নমস্কার, আজকে একটু অন্যরকম একটা ভিডিও নিয়ে আমরা হাজির। আমরা একটা প্লডিটের পক্ষ থেকে গ্র্যান্ড ডেলিভারি একটা ডিলারদের জন্য স্কিম করেছি। তো আজকে আমাদের সেই ডিলার বন্ধু হচ্ছে অন্নপূর্ণা ইলেকট্রিক। ওনার আজকে 15 পিসের 200-এর যেটা বেসিক মডেল আমরা ডেলিভারি করছি। দেখুন, একসাথে 15 পিস গাড়ি এখানে আমরা ডেলিভারি করব আজকে একসাথে। সামনের দিক থেকে দেখুন 1 2 3 4 5 6 7, পেছনের দিকে 8টা গাড়ি আছে। এর মধ্যে আছে ব্লু, ব্ল্যাক, ব্লু সিলভার, পেছনের দিকে আছে sea green black, sea green silver, পেছনের দিক থেকেও আমরা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো সঙ্গে রেড কম্বিনেশন, রেডের কম্বিনেশনে উনি এই গাড়িগুলো সমস্ত 140 অ্যাম্পেয়ারের ব্যাটারি দিয়ে নিচ্ছেন। অবাক হবেন শুনলে যে এই গাড়ির টপ স্পিড 60 অবধি চলে যাবে এই ব্যাটারিতে, এবং এই গাড়িটা 150 মাইলেজ দেবে এই ব্যাটারির সাথে। তো এই গ্র্যান্ড ডেলিভারি এইরকম অনেক কটা ডিলার আমাদের করছে। পার্টিকুলারলি আমরা অন্নপূর্ণা ইলেকট্রিক, ইনি পশ্চিম মেদিনীপুরের ডিলার, ওনার নামটা আপনারা ভালোভাবেই দেখতে পাচ্ছেন ভিডিওর নিচে। তো এই মডেলটা আপনারা গেলে প্রচুর প্রচুর পরিমাণে পাবেন। এর মধ্যে camera, rear camera, round chassis, নিত্য নতুন রকমের কালার, সব কিছু একসাথে একটা গাড়িতে পাচ্ছেন এবং ওনার শোরুমে গেলে পাবেন। ধন্যবাদ।